লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের অন্যান্য জেলা এবং মহকুমার সাথে ঊনকোটি জেলা কৈলাসহর ইরানি থানা এলাকায় সেনাবাহিনীর রোড মার্চ। 27শে মার্চ বিকাল 4টা 30 মিনিটে রোড মার্চ ইরানি থানা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ইরানি, পূর্ব ইরানি, খাওড়াবিল হয়ে ইরানি বাজার, সেখান থেকে মাগুরুলি বিওপি বর্ডার হয়ে মাগুরুলি গ্রাম পঞ্চায়েত অফিস হয়ে পুনরায় ইরানি থানা প্রাঙ্গণে এসে রোড মার্চ সমাপ্ত হয়। রোড মার্চের নেতৃত্বে ছিলেন কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার second officer inspector Taruni Jamatia, SI Ruliana, WSI Tuhina Debbarma সহ আরও অন্যান্যরা আধিকারিক। রোড মার্চ চলাকালীন সময় কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান যে, সারা রাজ্যের সঙ্গে ঊনকোটি জেলা কৈলাসহর মহকুমায় ইরানি থানার বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ, টিএসআর এবং পুলিশ কর্মীদের নিয়ে রোড মার্চ করা হয়। রোড মার্চ বিকাল 4টা 30 মিনিটে শুরু হয়ে সন্ধ্যা 5 মিনিটে শেষ হয়।
शाम को आप लोग, हम ऊपर था, सीओ साहब भी था। हाँ, हाँ, हाँ। आपको 2-3 दिन ड्यूटी किया आप लोगों ने।
हाँ, हाँ, हाँ।
इंडिया का 6-7 गाँव है, 6-7 घर है, उन लोग मिलके ये सब कार्रवाई किया, ठीक है? हाँ, हाँ।
आपका ड्यूटी ना इधर? Parliament election 2024 উপলক্ষে আমরা কৈলাসহর সাব ডিভিশনের সমস্ত সেন্সিটিভ এরিয়া এবং বর্ডারিং এরিয়াতে আমরা ফ্ল্যাগ মার্চ করছি। এই আমাদের রুটিন প্রোগ্রামের অংশ হিসাবে আমরা আজকে ইরানি থানার অন্তর্গত ইরানি village, specially bordering area যেরকম মাগুরুলি, সেন্সিটিভ এরিয়া যেগুলি আছে, আমরা সবাই ফুট পেট্রোলিং এবং ফ্ল্যাগ মার্চের মাধ্যমে আমরা ডোমিনেট করছি। আপনাদের মাধ্যমে এই বার্তাটা আমরা সমস্ত আপামর জনসাধারণকে দিতে চাই যে আমাদের কৈলাসহর সাব ডিভিশনের সমস্ত এরিয়া পিসফুল আছে, কোথাও কোনো রকমের কোনো গণ্ডগোলের কোনো আশঙ্কাও নাই, সমস্ত কিছু স্বাভাবিক আছে। এবং পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা CAPF force, TSR, সমস্ত ফোর্সদেরকে আমরা নিয়ে আমরা অবিরাম আমরা ফ্ল্যাগ মার্চ এবং এরিয়া ডমিনেশন করছি।